বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জমির বৈধ দলিল থাকা সত্ত্বেও মালিকানা ও দখল মিলছে না, এমন ঘটনা ঘটল bhagabangala থানার চর নতুনপাড়া এলাকায়। এই ঘটনায় চরম উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে এলাকায়। চর নতুনপাড়ার বাসিন্দা অসেলুল হকের অভিযোগ, তার মালিকানাধীন 28 শতক জমি দীর্ঘদিন ধরে স্থানীয় প্রতিবেশী রবিউল, আয়াতুল্লাহ, সাফাতুল্লাহ, ইমদাদুল, মুখলেসুর, রেজাউল করিম জমি দখল করে ভোগ করছে। বারবার প্রশাসনের কাছে আবেদন জানিয়েও তিনি কোনো সুরাহা পাননি।
ওই জোর করে জমি খাওয়া হবে কেন, জবাব দাও। ওই পুলিশ প্রশাসন জবাব দাও। এই আমরা কি ক্ষতি করেছি? হবে কেন, জবাব।
জমিটা আমরা কিনেছিলাম, কিনে এই জমি আমরা দখলে নিয়েছিলাম, যে রায় বুনেছিলাম। তো রায় বোনার পরে আমাদের রায়কে ভেঙে দিয়েছে জোর জবরদস্তি ভাবে। রায় আপনার মোটামুটি 6-7 পাতা করে হয়ে গেছিল। তারপরে পুনরায় আমরা জমিতে আইলে ওরা জোর ফাঁসলি, বম, পিস্তল নিয়ে আমাদেরকে তাড়া করেছে। এই অবস্থাতে এই যে রবিউলের ছেলে আয়াতুল্লাহ, তারপরে সাফাতুল্লাহ, তারপরে ধরেন রেজাউল করিম, তারপরে এমদাদুল, বদি, এই সব ওদের ধরেন যে একটা গোষ্ঠীবাজি, মানে বংশের একটা তাণ্ডব দেখাচ্ছে।
আপনাদের জমির দলিল থাকা
এই তো দলিল আছে, দেখেন দলিল আছে, অরিজিনাল আছে। তথাপি আমরাকে বলছে যে প্রমোটার বাহিনী, মানে আমরা কি করে প্রমোটার বাহিনী হনু, মাস্তান বাহিনী হনু, এটা আমরা বিচার চাইছি যে আমরা ন্যায্য আমরা, হ্যাঁ, আমরা থানা পুলিশকে এই কমপ্লেন দিয়েছি, থানা পুলিশ আসেনি।
ছিলেন দখল?
ডায়েরি দিয়েছি, ডায়েরি কাগজ দেখলে দেখতে পারেন, কিছু অসুবিধা নেই। কিন্তু এই যে একটা মাস্তানি, এই যে একটা হুমকি দেখা, রাস্তাতে অ্যাটাক করা, জমির মালিককে অকথ্য ভাষায় গালি করা, এই যে একটা ধরেন যে বংশ পরম্পরা অত্যাচার, এই অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ন্যায্য বিচার চাইছি, আমাদের ন্যায্য বিচার করে দেখ, আমাদের কিভাবে জমি দিবে সেভাবে দেখ। আর এই যে আমাদের রায় ভাঙেছে, আমরা রায় বোনা রায়, সে রায়কে ভাঙ্গে ভুট্টো লাগাইছে, তার কি করবে তার ফায়সালা আমরা তার হিসাব চাইছি, বিচার চাইছি আইনের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক।
দখিল দিয়েছেন, আমি কিন্তু এই 28 শতক ওদের কাছে বিক্রি করেছি।
কাদের কাছে বিক্রি করেছেন?
আমি সাহাবুল, শরীফুল এদের কাছে, সাহাবুল আর শরীফুলের কাছে বিক্রি করেছি।
বিক্রি করে 28 শতক।
হ্যাঁ, আর আরো আছে আমার 12 শতক, সেটাও দখল দিচ্ছে না।
কে দখল দিচ্ছে না?
রবিউল, ওই রবিউল, বদি, ওই গ্রুপ। এই যে কোর্টের কেস নকল আছে, রিপোর্ট আছে, থানার রিপোর্ট আছে, ওসির রিপোর্ট, এই বিএলআর এর রিপোর্ট আছে।
তবু আপনার দখল দিচ্ছে না?
না।
আইন কি বলছে, প্রশাসন কি বলছে?
আইনে বলেছে কেউ সিআরআর রিপোর্টে ও এতখানি জমি পাবে। এই যে অসেলুল হক আমার নাম, এই যে 1 নম্বরে 41 শতক।
মানে সমস্ত থাকার পরও আপনার জমি দখল দিচ্ছে না?
অসেলুল হক। দখল দিচ্ছে না।
কারা দিচ্ছেন, নাম কি তাদের?
ওই যে রবিউল, বদি আর এমদাদুল, রেজাউল করিম, এগুলো।
জমিটা অনেক দিন ধরে বোধ এই রবিউল ওই জমিওয়ালার জমি জোরপূর্বক খায়। ওরা পাচ্ছে না জমিটা আবাদে আনতে, ওদেরকে আসলে পারি জমি থেকে বিতাড়িত করে। ওরা অগত্যায় এখানকার কিছু লোকের কাছে জমিটা বিক্রি করে। তারা চাষবাস করার জন্য জমিটা নিয়েছে, কিন্তু রবিউল, বদি, রেজাউল, মুকুল, রাফিকুল, আপনার আয়াতুল্লাহ, এরা অনেকেই এইসব জমিওয়ালা যারা জমি কিনেছে তাদেরকে তাড়াভোড়া করছে। জমিতে চাষে নামলে পারে তাদের জমিকে আবার ভেঙে দিয়েছে। ওরা ভুট্টো লাগাইছিল, রাই বুনেছিল। এর জন্যে এরা ওই সরকারের কাছে আবেদন করেছে, প্রশাসনের কাছে। আমি তিনবার গেছি সালিশে, এই রবিউল কোনো সময় জমির কাগজ দেখাচ্ছে না। এর জন্যে আমি বলছি গ্রামীণ হিসাবে, হ্যাঁ, গ্রামীণ হিসাবে কাগজ দেখে জমি যার যা সেটা পাবে। আমি বলছি ঝঞ্ঝট ঝামেলা যাবে না। রবিউলকে বলছি, রবিউল অগ্রাহ্য করে শক্তির জোরে এদেরকে তাড়াভোড়া করছে। আমরা এটাই দেখেছি। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.